প্রাইমারিতে 59,500 চাকরি বাতিলের সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল হতে চলেছে। এর প্রধান কারণ হচ্ছে আদালত অবমাননা, এবং সেটা আর কারণ নয়, সরাসরি খোদ প্রাথমিক শিক্ষা পর্ষদের। সেটা কীরকম, সেটাই কিন্তু আজকের এপিসোডে আমরা ডিটেলস আলোচনা করব। তার আগে আপনাদের বলবো, এসএসসির ক্ষেত্রেও যেভাবে চাকরি বাতিল হয়েছিল, এক্ষেত্রেও হওয়ার সম্ভাবনা কিন্তু খুব প্রবল রয়েছে। কেননা যেহেতু এখনও পর্যন্ত হাইকোর্ট থেকে সেই চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়নি, চূড়ান্ত রায়দান করা হয়নি, তাই আমরা কিন্তু সে ব্যাপারে কনফিডেন্সের সঙ্গে কথা বলতে পারি না। কিন্তু পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, ক্যালকুলেশন যেভাবে এগিয়ে যাচ্ছে, পর্ষদের যেরকম চিন্তাভাবনা, কেস যেভাবে তার গতি পাল্টাচ্ছে, এবং সেই সঙ্গে বিচারপতি যিনি এসএসসির ক্ষেত্রে যেরকম রায় দিয়েছেন এবং সেই বিচারপতি অর্থাৎ রাজাশেখর মান্থাও কিন্তু এই 59,500 চাকরির বাতিলের ব্যাপারটা বা চাকরির যে মামলাটা রয়েছে সেটা কিন্তু দেখছেন। এই সমস্ত দিক থেকে দেখতে গেলে কিন্তু আজকে এর চূড়ান্ত শুনানি রয়েছে, রায়দান নয়, শুনানি রয়েছে, এবং এই শুনানি থেকে কি তথ্য উঠে আসে সেটার দিকে আমরা চোখ রাখব। তবে তার আগে এই যে শুনানি হবে 59,500 চাকরি বাতিলের উদ্দেশ্যে, সে ব্যাপারেও কিন্তু আমরা ডিটেলস জানবো। কেননা বিগত শুনানিতে কিন্তু রাজাশেখর মান্থা এটা ঘোষণা করেছিলেন যে 59,500 চাকরি বাতিল করতে কিন্তু আমি বাধ্য হব। বিগত দিনের ইতিহাস অর্থাৎ 22 তারিখের কথাই কিন্তু আমি বলতে চাইছি, এসএসসিতে যেভাবে চাকরি বাতিল হয়েছে এবং যে সকল প্যানেল উত্তীর্ণ বা মেয়াদ উত্তীর্ণ ক্যান্ডিডেট রয়েছেন তাদের প্রাপ্ত বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। এবং রিসেন্ট যে আমরা তথ্যটা পেলাম গতকাল অর্থাৎ সোমবার, সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে চ্যালেঞ্জ করে যাওয়া হয়েছিল, কিন্তু পর্ষদের ক্ষেত্রে দুঃখের বিষয়, পর্ষদের জন্য দুঃখের বিষয় যে সেখানে কিন্তু স্টে অর্ডার দেওয়া হয়নি এবং হাইকোর্টের রায়কে কিন্তু বহাল রাখা হয়েছে। তাহলে সেই সমস্ত দিক কিন্তু আমাদেরকে এই জায়গাটা পরিষ্কার করে তুলছে যে 59,500 চাকরি বাতিলের সম্ভাবনা কিন্তু প্রবল। কোন কোন দিক থেকে প্রবল? তার মধ্যে প্রথম কারণই হলো প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্তৃক বারংবার, একবার নয় বারংবার আদালতের অবমাননা করা। সেই সূত্রেই কিন্তু এবারেও অর্থাৎ 59,500 চাকরি বাতিলের সম্ভাবনা প্রবল হয়ে আসছে। এবং আরেকটা প্রধান কারণ হলো ওএমআর সিট। এখানে আমরা কতকগুলো ইস্যু এখানে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে এই যে চূড়ান্ত শুনানি হতে চলেছে আর কয়েক ঘন্টা পরেই বা কয়েকটা মুহূর্ত পরেই, তার প্রকৃত ইতিহাসটা কী রয়েছে এবং এই শুনানিটা চূড়ান্ত হয়ে আসছে কেন এবং কিভাবে এই কেসটা এগিয়ে আসছে, দুর্নীতি কী পরিমাণে হয়েছে, সেই সকল ব্যাপারগুলো একটু আজকে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তাহলে শুনানি থেকে যে সকল তথ্য আমরা পাবো সেগুলো আমাদের বুঝতে সুবিধা হবে এবং রায়দান কোন দিকে এগোচ্ছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারবো।
মঙ্গলবার কিন্তু এই মামলার চূড়ান্ত শুনানি হতে চলেছে, অর্থাৎ আজই মামলা চলছে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে, যিনি এসএসসি 2016 চাকরি বাতিলের চূড়ান্ত নির্দেশ দিয়েছেন, ঐতিহাসিক রায়দান করেছেন কলকাতা হাইকোর্ট থেকে। প্রথমের দিকে এই মামলাটি দেখছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, অর্থাৎ যিনি এখন বর্তমানে প্রাক্তন, কেননা তিনি বিচারপতি সিট থেকে কিন্তু অবসর নিয়েছেন। তো সেই অভিজিৎ গাঙ্গুলি মহাশয় কিন্তু প্রথমের দিকে এই মামলাটি দেখছিলেন এবং তিনি কিন্তু চাকরি বাতিলেরও নির্দেশ দিয়েছিলেন এবং তারও কিন্তু একটা হুঁশিয়ারি দিয়েছিলেন। মামলাটির সর্বশেষ হিয়ারিং, অর্থাৎ লেটেস্ট যে হিয়ারিং হয়েছে 22/4/2024, অর্থাৎ এই 22/4/2024টা আমাদের কাছে খুবই স্মরণীয়, কেননা এই দিনেই কিন্তু রাজ্য জুড়ে তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছিল এসএসসির 2016 প্যানেল এবং নিয়ম বাতিলকে কেন্দ্র করে, এবং সেটা আর কেউ দেননি, এই রাজাশেখর মান্থা, অর্থাৎ বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয় কিন্তু ঘোষণা করেছিলেন। কিন্তু এই এসএসসি 2016 এই মামলাটা নিয়ে যেখানে 25,753 জন ক্যান্ডিডেটের চাকরি বাতিল হচ্ছে, সেটা নিয়ে যখন আমরা সকলেই রাজ্য জুড়ে তোলপাড়মূলক অবস্থায় রয়েছি বা রাজ্য জুড়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে রয়েছি, ঠিক সেই সময়ই কিন্তু এই হিয়ারিং হয়ে যাচ্ছে, অর্থাৎ 22/4/2024 তারিখেই কিন্তু হাইকোর্টেরই অন্য একটি বেঞ্চে 59,500 ক্যান্ডিডেটের চাকরি বাতিলের কিন্তু হিয়ারিং হয়ে গেছে এবং এই দিনই কিন্তু ওএমআর সম্পর্কিত রিপোর্ট জমা দেওয়ার শেষ তারিখ ঘোষণা করা হয় আগামী 27/4/2024। কেননা পর্ষদ থেকে কিন্তু এই ওএমআর রিপোর্ট জমা দেওয়ার জন্য আদালতের কাছে সময় চাওয়া হয় এবং সেই অনুরোধ মেনেই কিন্তু আদালত পর্ষদকে ওএমআর সম্পর্কিত রিপোর্ট জমা দেওয়ার জন্য 27/4/2024 তারিখ পর্যন্ত সময় দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় এবং আশ্চর্যজনক বিষয় এটাই যে 59,500 ক্যান্ডিডেটের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল, তাদের জীবন ও ভবিষ্যৎ অন্ধকারমুখী হতে চলেছে। সে কথা মাথায় রেখেও কিন্তু এই আদালত অবমাননা করতে চলেছে বা করছে পর্ষদ। পর্ষদ কিন্তু এই 27/4/2024 তারিখ ওএমআর রিপোর্ট জমা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হলেও হাইকোর্টে কিন্তু এরকম কোনো রিপোর্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে জমা দেওয়া হয়নি। দেখুন, তারপরেই আমরা উল্লেখ করেছি নির্দিষ্ট সময় অতিবাহিত হয়ে গেলেও পর্ষদ এখনও সেই রিপোর্ট জমা দেয়নি। স্বভাবতই কিন্তু চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠছে।
এই মামলাটার একটু সংক্ষিপ্ত ইতিহাসটা যদি আমরা একটু জেনে নিই তাহলে বিষয়টা আমাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে উঠবে। কেননা এই মামলাটি প্রথমে দেখে আসছিলেন, অর্থাৎ এই মামলাটা প্রথমে উঠেছিল অভিজিৎ বাবুর এজলাসে। এক্ষেত্রে কীভাবে মামলাটা আসে দেখুন, 2017 পিটিশনার শান্তনু শেঠ নামে এক ক্যান্ডিডেট ওএমআর চেয়ে আরটিআই করে। তখন পর্ষদ তাদের জানায় যে তাদের কাছে ওএমআর নেই। এক বছর পর তারা কিন্তু সেই ওএমআর নষ্ট করে ফেলেছে। কেননা সেই সময় নিয়ম ছিল যে পরীক্ষা হলে সেই পরীক্ষার ওএমআর পর্ষদ এক বছর সেটাকে সংরক্ষণ করে রাখতে পারে, তারপরে কিন্তু তারা সেটাকে নষ্ট করে ফেলতে পারে বা বাতিল করে দিতে পারে। কিন্তু দুঃখের বিষয় এটাই, তারপরেই কেস হয়েছে, কিন্তু কেস হওয়ার পরেও পর্ষদ কীভাবে সেটাকে নষ্ট করে ফেলে সেখানেই উঠেছে প্রশ্ন। আরও আশ্চর্যজনক এই জায়গাটাই দেখুন, 2019 অন্য আরেক ক্যান্ডিডেট ওএমআর চেয়ে আরটিআই করে, অর্থাৎ এই 2019 সালে, অর্থাৎ তার ঠিক 2 বছর পরেই 2019 সালে আরেক ক্যান্ডিডেট ওএমআর চেয়ে, অর্থাৎ পর্ষদের কাছে তার দেওয়া পরীক্ষার ওএমআর শিটটা চেয়ে আরটিআই করেন। তখন কিন্তু দেখুন তাকে ওএমআর দিচ্ছে এবং ওএমআরের স্ক্যান কপি দেয় পর্ষদ। আর এখান থেকেই জটিলতার সূত্রপাত। একজনকে বলল যে আমাদের কাছে ওএমআর নেই, এক বছর পরে সেটা আমরা নষ্ট করে ফেলেছি, কিন্তু তারপরেই দেখুন একজন যখন আরেক ক্যান্ডিডেট 2019 সালে, দেখুন এখানে 17 আর এখানে 19 সালে যখন আরটিআই করছে তখন কিন্তু তাকে ওএমআরের স্ক্যান কপি দিয়ে দিচ্ছে। তাহলে সেটা যখন বললো যে আমাদের নষ্ট হয়ে গেছে বা ডিস্ট্রয় করে ফেলেছি এক বছর পরে, তাহলে সেটা কোথা থেকে দিল? এই জায়গাটা থেকেই কিন্তু জটিলতার সূত্রপাত হয়েছে। এবং এই মামলা কিন্তু একাধিকবার অভিজিৎ বাবুর অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে ওঠে। পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়কেও কিন্তু এই মামলার কারণে সিবিআইয়ের কাছে জেরার সম্মুখীন হতে হয়। এমনকি তার বেতন বন্ধেরও হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়। অর্থাৎ তিনি আদালত অবমাননা করছেন, আদালতের নির্দেশ যথাযথভাবে পালন করছেন না, আদালতকে ফাঁকি দিচ্ছেন, এই মর্মে কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় তাকে হুঁশিয়ারি দেন যে আপনার বেতন বন্ধ করে দেব। কিন্তু তখন গৌতমবাবু অনেকটাই কিন্তু কাকুতি মিনতি করেছিলেন বিচারপতির কাছে যে আমার বাড়িতে অসহায় বৃদ্ধ মা আছে, আমার বেতন বন্ধ করবেন না, এরকম একটা কিন্তু সেই সময় আপডেট পেয়েছিলাম স্বাভাবিকভাবেই। এবং সেটা কিন্তু তার বেতন বহাল রাখা হয়েছিল এবং ওনার বেতন কিন্তু বন্ধ করেননি। কেমন কেবল তিনি অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলি মহাশয় পর্ষদ সভাপতি গৌতম পালকে কেবল হুঁশিয়ারি দিয়েছিলেন তার কাজের প্রতি, তার কর্তব্যের প্রতি সচেতন হওয়ার জন্য।
এরপর 2024 22শে এপ্রিল তারিখ শুনানিতেও পর্ষদ পূর্বেকার মতনই কিন্তু আদালতের কাছে সময় চায়, অর্থাৎ আদালতের নির্দেশ যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো যথাযথভাবে পালন না করে বরং ওএমআর সম্পর্কিত যে সকল তথ্য চাওয়া হচ্ছে সেগুলো জমা না দিয়ে বরং শুধু সময় চাইছে যে আমাদেরকে সময় দেওয়া হোক, আমরা সেই সকল তথ্য, সেই সকল রিপোর্ট আদালতের কাছে তাহলে আমরা ভালোভাবে পেশ করতে পারবো। কিন্তু আশ্চর্যজনকভাবে আদালত পর্ষদের এই অনুরোধ মেনে 27 তারিখ পর্যন্ত সময় দেয়, একের পর এক একের পর এক সময় দিতে থাকে, কিন্তু পর্ষদ আদালতের অবমাননা করে, আদালতের কাছে কিন্তু সেগুলো জমা দেয় না। 27 তারিখের সময়সীমা পেরিয়ে গেলেও কিন্তু দেয় না। স্বাভাবিকভাবেই কিন্তু নিয়োগ বাতিল হওয়ার সম্ভাবনা তখনই প্রবল হয়ে আসছে। কেন নিয়োগ সম্ভাবনা বা নিয়োগ বাতিল হয়ে আসছে সেগুলো কিন্তু আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এবারে বলুন, বাতিল হওয়ার সম্ভাবনা কতটা, বাতিল হওয়া উচিত কিনা সেটা আপনারাই বলবেন, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে তার আগে আপনাদের অনুরোধ করব, ভিডিওটি যদি এখনও পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্রয়োজনের সাথে শেয়ার করবেন, তবে আগে ভিডিওটা কমপ্লিটলি দেখুন তারপরে শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব যদি এখনও করে না থাকেন তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যদি আপনি পুরনো ক্যান্ডিডেট হন তাহলে অবশ্যই করুন, যদি নতুন ক্যান্ডিডেট হন তাহলেও আপনি অবশ্যই করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। অভিজিৎবাবুর প্রসঙ্গ যেহেতু এলো, স্বাভাবিকভাবেই একটু আমরা পিছিয়ে গিয়ে লক্ষ্য করব যে তিনি প্রাথমিকে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন প্রথমে 36,000 ক্যান্ডিডেটের, এবং সেখানে তিনি কি নির্দেশিকা জারি করেছিলেন বা কি নির্দেশ দিয়েছিলেন সেটা যদি আমরা একটু জেনে নিই বা দেখে নিতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে চাকরি বাতিল হলে কোন কোন দিকগুলো মেনলি প্রাধান্য দেওয়া হতে পারে সেটা কিন্তু আমরা আগাম একটা ধারণা করে নিতে পারবো। কেননা অভিজিৎবাবুর রায় কিন্তু বারংবারই ঘুরে ফিরে সেই একই জায়গায় আসছে বা অভিজিৎবাবুর রায়তেই কিন্তু দাঁড়াচ্ছে। প্রথমে লক্ষ্য করুন, এসএসসির ক্ষেত্রেও তাই। প্রথমে সিঙ্গেল বেঞ্চ থেকে অভিজিৎবাবু যে রায়দান করেছিলেন সেটা ডিভিশন বেঞ্চে বহাল ছিল। তারপর রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে গিয়ে সেটা স্টে অর্ডার করিয়ে নিয়ে এসে যখন বিশেষ বেঞ্চ গঠন করা হয়, অর্থাৎ ডিভিশন বেঞ্চ গঠন করা হয় সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টেতে, সেই হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চের রায়ও কিন্তু অভিজিৎবাবুর সপক্ষেই কিন্তু গেছে, অভিজিৎবাবু যে রায় দিয়েছেন সেই দিকেই কিন্তু গেছে। তাই স্বাভাবিকভাবেই বিগত দিনে প্রাথমিকে চাকরি বাতিলের জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় যে 36,000 ক্যান্ডিডেটের চাকরি বাতিলের সাথে সাথে যে নির্দেশিকা দিয়েছিলেন বা নির্দেশ দিয়েছিলেন সেগুলো একটু আজকের এপিসোডে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। সে কারণে দেখুন আমরা ব্র্যাকেটে উল্লেখ করেছি ফিরে দেখা প্রাথমিকের জাজমেন্ট। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই সরল ছিল। কেন ছিল সেটা কিন্তু আজকের এপিসোডে যদি আপনারা এগুলো একটু ভালোভাবে দেখেন এবং সেই সঙ্গে 2024 22শে এপ্রিল যে নির্দেশিকাগুলো জারি করা হয়েছে সেগুলো সঙ্গে কম্পেয়ার করেন, অর্থাৎ তুলনা করে দেখেন, তাহলেই পরিষ্কার বুঝতে পারবেন। আশা করি আপনারা সকলেই কিন্তু 22শে এপ্রিল 2024 এসএসসি 2016 নিয়োগ ও প্যানেল বাতিলের সঙ্গে সঙ্গে যে 281 পাতার নির্দেশিকা বা কোর্ট অর্ডার দেওয়া হয়েছিল সেটা আপনারা প্রত্যেকেই কম বেশি জেনে এসেছেন। এবার আজকের এপিসোডে অভিজিৎ গাঙ্গুলি মহাশয় 36,000 চাকরি বাতিলের যে নির্দেশিকা দিয়েছেন সেটা একটু দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন বলছি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের রায় তুলনামূলকভাবে অনেকটাই সরল ছিল। 2014 প্রাথমিক টেট 2016-র প্যানেলে 36,000 চাকরি বাতিল, অর্থাৎ এই পরীক্ষাটা হয়েছিল 2014 সালে এবং 2016-র প্যানেল তৈরি হয় এবং সেখানে কিন্তু 36,000 চাকরি বাতিল করেন। প্রাথমিকে মোট 42,500 জনের চাকরি হয়, এদের মধ্যে 6,500 প্রশিক্ষিত, 36,000 অপ্রশিক্ষিত। লক্ষ্য করুন, 36,000 চাকরি বাতিল করছে তাদেরই যারা অপ্রশিক্ষিত, 6,000 কিন্তু প্রশিক্ষিত ক্যান্ডিডেট রয়েছেন। অর্থাৎ এই 42,000-এর মধ্যে দেখুন 6,000 প্রশিক্ষিত আর 36,000 অপ্রশিক্ষিত। বেশ, চাকরি পাওয়ার পর প্রশিক্ষণ প্রাপ্তের অপ্রশিক্ষণ প্রাপ্ত হিসেবেই কিন্তু তাদেরকে গণ্য করা হবে, কেননা তারা যেহেতু ফর্ম ফিল আপ করেছেন অপ্রশিক্ষিত ক্যান্ডিডেট হিসেবে, স্বাভাবিকভাবেই চাকরি পাওয়ার পর তারা সরকারের নির্দেশেই হোক বা যাদেরই নির্দেশে হোক তারা ট্রেনিং করে নিয়েছেন। কিন্তু ট্রেনিং করলে তো হবে না, এখানে নিয়োগ হওয়ার আগে যদি তারা ট্রেনিং করতেন, অর্থাৎ ফর্ম ফিল আপের আগে, তাহলে কিন্তু সেটায় কোনো সমস্যা ছিল না। যেখানে এই যে 6,500 ক্যান্ডিডেট, তাদের কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যা এই জায়গায় এই 36,000 অপ্রশিক্ষিত ক্যান্ডিডেট ফর্ম ফিল আপের আগে এখানে কিন্তু কমপ্লিট করা থাকতে বলা হয়েছিল, কিন্তু সেটা করা হয়নি। অপ্রশিক্ষিতদেরকে চাকরি দেওয়া হয়েছে এবং তাদেরকে পরবর্তীকালে কিন্তু ট্রেনিং করিয়ে নেওয়া হয়েছে। এটাই হচ্ছে মূল সমস্যার কারণ। চাকরি পাওয়ার পর প্রশিক্ষণ প্রাপ্তের অপ্রশিক্ষণ হিসেবেই গণ্য। স্বভাবতই 36,000 অপ্রশিক্ষিত চাকরির বাতিলের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়। চাকরি বাতিল হলেও আগামী 4 মাস স্কুলে যাবেন এই শিক্ষকেরা। দেখুন বিষয়টা লক্ষ্য করুন, এখানেই কিন্তু সরলীকরণ এসে যাচ্ছে। ওনার রায় সরল কোথায় সেটাই কিন্তু এখান থেকে শুরু হচ্ছে, যে চাকরি বাতিল হলেও আগামী 4 মাস কিন্তু ওনারা বিদ্যালয়ে যাবেন এবং সেক্ষেত্রে ওনাদের বেতন যে পুরোপুরি বন্ধ তা কিন্তু নয়, সেক্ষেত্রে ওনাদের বেতন মিলবে পার্শ্ব শিক্ষকদের সমান, অর্থাৎ পার্শ্ব শিক্ষকরা যা বেতন পান সেই বেতনই কিন্তু এই 4 মাস ওই শিক্ষকেরা পাবেন। আগামী 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে। এখানে একটু বানানে মিস্টেক আছে, সরি ফর that, এখানে টাইপ করার সময় প্রবলেম হয়েছিল। আগামী 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে।
পরে প্রশিক্ষিত চাকরি প্রার্থীরা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। নিজেদের যোগ্যতা প্রমাণ করতে হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। অর্থাৎ এখানে কিন্তু পরীক্ষা দিতে বলা হয়নি, বলা হয়েছে ইন্টারভিউ দিতে হবে এবং সেই ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু ওনাদেরকে যোগ্যতা প্রমাণ করতে হবে, অর্থাৎ ইন্টারভিউয়ে ভালোভাবে পাশ করতে হবে, তাহলেই কিন্তু ওনারা পুনরায় চাকরিতে ফিরে যেতে পারবেন। আর এবারে কি হয়েছে, বলা হচ্ছে পুনরায় নতুন করে পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় পাশ করার পর ইন্টারভিউ দিতে হবে, পরীক্ষা এবং ইন্টারভিউয়ের নাম্বার টোটাল করে প্যানেল তৈরি হয়ে চাকরি পাবে। দেখুন, এই জন্যেই বললাম অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের রায় কিন্তু অনেকটাই সরল ছিল। যোগ্যতা প্রমাণ করতে পারলে চাকরি বাতিল হবে না। দেখুন, 4 মাস সময় দেওয়া হচ্ছে, তার মধ্যে তাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউ তারা পাশ করতে পারলে কিন্তু তাদেরকে আবার পুনরায় চাকরিতে বহাল করবে। তার মানে এই নয় যে তাদের সম্পূর্ণ চাকরি বাতিল হচ্ছে, এই নয় যে তাদের বেতন সম্পূর্ণ বন্ধ হচ্ছে, তাদের কিন্তু পার্শ্ব শিক্ষকের সমান বেতনও দেওয়া হচ্ছে। অনেকটাই কিন্তু সরল। এই সকল নির্দেশিকা কিন্তু আমরা পেয়েছিলাম 36,000 ক্যান্ডিডেটের চাকরি বাতিলের ওপর অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের নির্দেশিকা হিসেবে। তো সেই জায়গা থেকে এবারে অর্থাৎ 59,500 চাকরি বাতিল যদি হয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাস থেকে, তাহলে সেই নির্দেশিকা কোন দিকে যেতে পারে সেটাকে আমাদের ভাবতে হবে। আমাদেরকে ভাবতে হবে যে অভিজিৎ গাঙ্গুলি মহাশয় যে নির্দেশিকা দিয়েছিলেন সেটা যেমন এখানে অনেকটাই বহাল থাকবে, ঠিক তেমনই রাজাশেখর মান্থা মহাশয় কিন্তু এসএসসির ক্ষেত্রে যতটা কঠোরতার সঙ্গে নির্দেশিকা জারি করেছেন, যতটা কঠোর নির্দেশ জারি করেছেন, সেটা এখানে সেই কঠোরতা কতটা বজায় থাকবে নাকি আরও একটু সরল করে দেবেন, সেটাই কিন্তু আমাদের কাছে এখানে প্রশ্ন। তবে সবথেকে বড় কথা এটাই, পর্ষদ যেভাবে হাইকোর্টের নির্দেশকে অবহেলা করে যাচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু 59,500 ক্যান্ডিডেটের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি দাঁড়াচ্ছে। পর্ষদের এই রকম ব্যবহার হাইকোর্টের কাছে কিন্তু পরিষ্কার একটা ধারণা তৈরি করতে দিচ্ছে না যে কতজন ক্যান্ডিডেট যোগ্য, কতজন ক্যান্ডিডেট অযোগ্য, আদৌ যারা যোগ্য বলা হচ্ছে তারা কতটা যোগ্য, আদৌ যাদেরকে অযোগ্য বলা হচ্ছে তারা কতটা অযোগ্য। এই সকল ব্যাপারগুলো যদি পরিষ্কার করে না উপস্থাপন করা যায়, না তুলে ধরা যায় হাইকোর্টের কাছে, হাইকোর্টের কিন্তু সেক্ষেত্রে বাধ্য হতে হবে এই সমগ্র নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করতে। কেননা সে কারণেই কিন্তু বিচারপতি আগেই ঘোষণা করেছিলেন ওএমআর সিট যদি না পাওয়া যায় তাহলে কিন্তু এই সমগ্র প্যানেলটা বাতিল করতে উনি বাধ্য হবেন। কেননা প্রথম কথা এটাই, এখানে ওএমআর সিটের কোনো নকল কপি এখানে পর্ষদ দেখাতে পারছে না, যেটা দেখাচ্ছে সেটা কিন্তু অরিজিনাল মিরর কপি নয় বা স্ক্যান কপি নয়, সেটা কিন্তু এডিটেবল কপি। তাহলে এডিটেবল কপি কখনোই কিন্তু গ্রহণ করা যায় না, সেটাকে এডিট করে কিন্তু চেঞ্জ করা যায়। এটা সম্পূর্ণটাই ঘটেছিল কিন্তু মানিক ভট্টাচার্যের সময়ে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেহেতু এখনও পর্যন্ত কোনো স্বচ্ছ এবং সঠিক তথ্য পর্ষদের পক্ষ থেকে কোর্টে দেওয়া সম্ভব হচ্ছে না বা দিচ্ছে না, তাই আগামী চূড়ান্ত রায় কোন দিকে যাবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। আপনাদেরকে সমস্ত দিক থেকে ক্যালকুলেশন করে অ্যানালিসিস করে দেখানোর চেষ্টা করলাম। এবার আপনারা নিজেরাও অভিজ্ঞ, নিজেরাও এ ব্যাপারটা চিন্তাভাবনা করুন। কিছু পরামর্শ দেওয়ার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান, এবং সেই সঙ্গে প্রত্যেকেই অপেক্ষা করব আমরা আগামী দিনের রাজাশেখর মান্থার এজলাস থেকে চূড়ান্ত রায়দান কি আসে। আপনাদের সকলের সাফল্য, আপনাদের সকলের অগ্রগতি কামনা করে আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারেন। ভিডিওর একদম বা এপিসোডের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। যদি আপনার মনে হয় সমগ্র এপিসোডটা থেকে যে এটা ইনফরমেটিভ হয়েছে তাহলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন, এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।